আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো কোয়েল পাখির বাচ্চাগুলোর আজকে ১৩ দিন বয়স। দেখতে পাচ্ছেন আগে কিন্তু মানে ওই পাশে কার্টুন দিয়ে এই পাশে কার্টুন দিয়ে কিন্তু অল্প পরিসরে জায়গার ভিতর ব্রুডিং করা ছিল। তো যেহেতু ১০ দিন পর্যন্ত ব্রুডিং করা লাগে, তো ১০ দিন পার হয়ে যাওয়ার পরে বাচ্চাগুলোকে আরেকটু জায়গা বাড়িয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন।
ওদেরকে আমি দেখতে আসলাম, তো আমাকে দেখার সাথে সাথে মানে ওরা এত লাফালাফি শুরু করছিল যা বলার মতো না। ওরা উড়ে উড়ে কিন্তু অনেক উঁচু পর্যন্ত উঠে যেতে পারে এখন, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেকটাই সুস্থ আছে। আর ১০ থেকে ১২ দিন পরে বোঝা যাবে পুরুষ পাখি কোনটা আর মহিলা পাখি কোনটা। মানে এখনও বোঝা যায়, কিন্তু আর সপ্তাহখানেক গেলে কিংবা ১০ দিন গেলে পুরোপুরি বোঝা যাবে যে কোনটা পুরুষ পাখি কোনটা মহিলা পাখি। দেখেন উড়াল পারতেছে কি সুন্দর।
আমার এই জায়গায় কিন্তু সাদা পাখি আছে ৬টা, এদিকে ৫টা, আর এই জায়গায় আছে একটা। এদের এখনো বুকের সাইডে কিন্তু পশম ভালো করে ওঠে নাই, সেজন্য বোঝা যাচ্ছে না যে কোনটা পুরুষ পাখি কোনটা মহিলা পাখি। তো আমার মতে আমি যেটা ধারণা করতে পারতেছি যে এই যে আমি ধরলাম আমার হাতে, এটা হয়েছে মহিলা পাখি সম্ভবত।
আস্তে আস্তে, এতক্ষণ কারেন্ট ছিল না, কারেন্ট আসার সাথে সাথে মানে ওরা লাফালাফি শুরু করে দিয়েছে।